বারুইপুরের রাস মাঠে রায়চৌধুরী পরিবারের রথযাত্রা 350 বছর অতিক্রান্ত। ব্রিটিশ আমলে লোহার শিকলে টানা হয় রথের রশি। রথযাত্রাকে ঘিরে রাস মাঠে বসে এক মাস ব্যাপী মেলা। কি থাকে না তাতে? জিলিপি, বাদাম থেকে শুরু করে গাছগাছালি, গৃহস্থের জিনিস। জানা গেছে রায়চৌধুরী পরিবারের পূর্বপুরুষ জমিদার রাজবল্লভ রায়চৌধুরী এই রথযাত্রার সূচনা করেছিলেন। নাট মন্দির থেকে আজও কাঁধে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে আনা হয় রথে। শালকাঠের তৈরি রথ উৎসবে সেজে ওঠে রঙিন হয়ে। পুরীর রথযাত্রার নিয়ম সময় অনুসরণ করে এখানেও রথ পালিত হয়। রথের রশি একবার টানার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসেন। শিশু থেকে বৃদ্ধ সবাই লোহার শিকলে মাথা ঠেকান। রাস মাঠে কয়েক হাজার মানুষের সমাগম হয় রথ উৎসবকে কেন্দ্র করে।
আনন্দ সবাই পেতে পারত না। তখন দক্ষিণ 24 পরগনার মানুষের দাবি নিয়ে জমিদাররা এখানে রথ প্রতিষ্ঠা করেন। সেই থেকে আজ পর্যন্ত রথ হয়ে আসছে। আর এই ডালার এখানে একটা বিশেষত্ব হচ্ছে, যেমন সাগরে সব ডালি নিয়ে পুজো দেয়, এখানেও ডালি নিয়ে সাজিয়ে রথেতে জগন্নাথ দেবকে পুজো দেয়। এটাই এর বিশেষত্ব।
এই রথ হচ্ছে আমাদের হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রথ হচ্ছে মেন একটা উৎসব। আমাদের এই রথযাত্রা আরম্ভ হয় পুরীর যে দিনে রথ হয় সেদিনেই হয়। এ প্রায় 300 বছরের ওপর আমাদের রথ, এবং আমাদের পূর্বের মানে রীতি অনুসারে আমরা সেই রীতিটা এখনও, জমিদারি চলে গেছে কিন্তু এখনও সেই রীতিটা মেন বহাল করে চলছি।
রীতি।
এবং এইখানে মেলা উপলক্ষে এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর লোক এখানে সমাগম হয় এবং বিভিন্ন লোক তাদের সারা বছরের জীবিকা নির্বাহের জন্য এখানে দোকান, বিভিন্ন ধরনের এখানে দোকান বসে, যেমন মনোহারি, কাঠের দোকান, চারার দোকান, বাদাম ভুট্টার দোকান, বিভিন্ন খেলা ফেলা সব বসে। এইভাবেই আমাদের মেলাটা চলে আসছে এবং আমরা যতদিন থাকবো, আমি আমার ভাই যতদিন থাকবো, আমরা এটা কন্টিনিউ করে যাব, চালিয়ে যাব।